বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক হলেন হাসনাত আব্দুল্লাহ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও স্বৈরাচার সরকার পতন আন্দোলনে যারা সামনের সারি থেকে শিক্ষার্থীদেরকে নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে হাসনাত আব্দুল্লাহ অন্যতম। আন্দোলনের সময় রাজপথ থেকে ডিবি অফিস, এয়ারপোর্ট থেকে রাষ্ট্রপতির বাসভবন সবখানে হাসনাত আব্দুল্লাহকে সামনের সারিতে দেখা গিয়েছে। তিনি উনিশশো আটানব্বই সালে কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায় জন্মগ্রহণ করেন। সে হিসেবে হাসনাত আব্দুল্লাহর বর্তমান বয়স ছাব্বিশ বছর। হাসনাত আব্দুল্লাহ দুই হাজার চোদ্দ সালে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার রিয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং এরপর দুই হাজার সতেরো সালে কুমিল্লার আব্দুল মতিন খসর কলেজ থেকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করেন এবং এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী। পাশাপাশি তিনি বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির একজন সদস্য। পড়াশুনোর পাশাপাশি তিনি সাংবাদিকতা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত। তার বাবা একজন প্রবাসী এবং মা একজন গৃহিণী। স্বৈরাচার সরকার পতন হওয়ার পর গণমাধ্যম কর্মীরা হাসনাত আব্দুল্লাহকে প্রেম ও বিয়ের বিষয় নিয়ে প্রশ্ন করেন, তখন তিনি এ সম্পর্কে কিছুই বলেননি। তিনি জানান, আগে সঠিকভাবে দেশ গড়ব এবং দেশকে সঠিক পথে নিয়ে যাব এবং আমার সোনার বাংলাদেশ তৈরি করব। হাসনাত আব্দুল্লাহ একজন সৎ, সাহসী এবং মেধাবী ছাত্র। দেশকে সঠিক নেতৃত্ব দিয়ে তিনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।